আজকে রবিবার, রবিবারের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। লাস্ট কয়েকটা রবিবার না কোথাও ঘুরতে যাইনি, যেহেতু আমরা এখানে একা থাকি, তাই মাঝে মাঝে রবিবারটা একটু ঘুরতে যেতে পারলে মনটা ভালো লাগে। কদিন আগে না ছোট বোন আর আমি দুজনে মিলে একই রকম সোয়েটার কিনেছিলাম। মা এসেছিল, মায়েরও পছন্দ হয়, আমার মা আমার শাশুড়ি মা দুজনের জন্য দুটো বুক করে দিয়েছি। তো ভাবছিলাম আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সোয়েটারটা পরে যাই, কিন্তু সোয়েটারটা পরে দেখছি ভীষণ গরম লেগে যাচ্ছে। পাতলা হলে কি হবে, বেশ গরম। তাই ভাবলাম যে না, আজকের ওয়েদারটায় সোয়েটার পরে যাব না। তাই আমার সোয়েটারটা হ্যাঙ্গারে করে নর্মালভাবে রাখলাম, আর বাকি ওদের সোয়েটারগুলো সব ব্যাগে করে রাখলাম। যখন বাড়ি যাব সবার জন্য নিয়ে যাব। তারপরে আমি একটা নর্মাল ড্রেস পরে নিয়েছি। এই যে জায়গাটা, এটা হলো আমার হাউজিং সোসাইটি থেকেই বেরিয়েই জাস্ট একদম ফ্রন্ট এন্ট্রান্সটা। ভীষণ সুন্দর লাগে ভিউজটা। কিন্তু না, আমরা বাইরে বেরিয়ে এত বৃষ্টি দেখছি, তাই রিস্ক না নিয়ে চলে এলাম বাড়ি। কারণ এত বৃষ্টিতে কোথায় আর যাব, তাই আমরা ভেবে না পেয়ে বাড়ি চলে এলাম। অবশ্য না, আমরা আজকে একটু তেলে ভাজা কিনে নিয়ে এসেছি বাইরে থেকে। এদিকে বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ওয়েদারে আমার ছেলে আর আমার হাজব্যান্ড ওরা এখন ক্রিকেট খেলছে। তারপরে আমি আমার নিজের জন্য একটু চা বানাচ্ছি। পিঙ্কি ফোন করে বলল ও আসবে, একটু আমার সাথে দেখা করবে সন্ধেবেলায়। এমনিতে কয়েকটা রবিবার আমি ওর বাড়ি গিয়েছিলাম। আজকে রবিবারটা পিঙ্কি আসবে রিশুকে নিয়ে। রিশু মানে ওর ছেলে, আমার ছেলে আর ও সেই প্রথম থেকে বন্ধু, যখন থেকে আমরা আমাদের এই বাড়িটায় এসেছিলাম আজ থেকে পাঁচ বছর আগে।
মাঝখানে
দূরত্বটা থেকে গেলেও যোগাযোগটা কিন্তু কমেনি। সপ্তাহের শেষের দুটো দিন বাচ্চারা একটু একসাথে হলে ওদেরও ভালো লাগে।
আর
যবে থেকে আমি এই জায়গাটা সাজিয়ে গুছিয়ে অর্গানাইজ করেছি না, আমি এই জায়গাটায় বসে সন্ধেবেলার দিকটা চা খাই। সব দিন আর সময় হয় না সেভাবে, ছেলের পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকি, তবে শনি রবিবারটা একটু বসি আমি।
তারপরে ওই যে নিয়ে এসেছিলাম একটু সিঙ্গারা, ডিমের ডেভিল আর একটু পনির রোল। অনেক দিন পরে না এইসব খাবার দাবার বৃষ্টি ওয়েদারে নিয়ে এলাম। তবে যখন নিয়ে এসেছিলাম বেশ গরম ছিল, এখন একটু ঠান্ডা হয়ে গেছে। এবার একটু খাওয়া দাওয়া করে সময়টা কাটাই। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.